শুভেন্দু অধিকারীর কথার কোনো দাম আছে? কখনো কংগ্রেসে ওর বাবা ছিল, ও নিজে কংগ্রেসে ছিল, তারপরে তৃণমূল, এখন বিজেপি। ওই রকম নেতার কোনো দাম আছে? শুভেন্দু অধিকারী কথায় বলবেন? আগে ওই তো বিজেপিদেরকে বলছিল পালাবার জন্যে, এরা নাকি দাঙ্গাবাজ পার্টি, এখন বলছে নাকি ও সব থেকে ভালো পার্টি। এই মুকুল রায়কে, এই শুভেন্দুকে এসে বলেছিল অমিত শাহ ভাগ, মুকুল ভাগ, ভাগ, শুভেন্দু ভাগ, তখন তো ও কিছু বললো না। এর কথা দাম নেই। ও শুভেন্দু অধিকারী হোক, মিঠুন চক্রবর্তী হোক, ও বললে নাকি নিজেকে কোবরা, কোবরা না, ও দোমুখা সাপ।
বলছে আধার কার্ড, ভোটার কার্ড সাধারণ মানুষের নাগরিকত্বের পরিচয় নয়।
তাহলে কি পরিচয় আছে? জয় শ্রীরাম বললে কি নাগরিক হয়ে যাবে? মানে আমরা বলবো জয় শ্রীরাম, আমি ভারতীয়বাসী হয়ে গেলাম, তো জয় শ্রীরাম সাথে কারো তো কোনো অসুবিধা নেই। কিন্তু এইভাবে যে নাটক করে ভোলা ভালা যে লোক আছে না, ওদেরকে জেনে বুঝে ধর্মের রাজনীতি, ভাষার রাজনীতি করে শুধু ভোটে জিতে নিজের দু চারটে বন্ধুকে কোটিপতি করে দেবে, এটাই এর টার্গেট। সব থেকে যখন থেকে বিজেপি সরকারে এসেছে, সব থেকে বেশি কার নোকসান হয়েছে? হিন্দু ভাইদের। সব স্টেটে দেখবেন কোটি কোটি ছেলেরা এমনি ঘুরছে, কোনো কিছুই নেই ওদের, কিছুই হচ্ছে না, চাকরি পাচ্ছে না, মহিলারা সুরক্ষিত নেই, কিছুই নেই। কিন্তু ওরা বড় বড় কথা বলে যাবে। জিজ্ঞেস করুন না, দু কোটি রোজগার আপনি বলেছিলেন, পেয়েছে? পাইনি কে? পনেরো লাখ সবার খাতা আসবে, এসেছে? এরা জানে এইসব বলে তো কিছু হবে না, চলো।
ভারতের সবথেকে একটা গণতান্ত্রিক দেশে, আমাদের ভারতবর্ষ হচ্ছে গণতান্ত্রিক দেশ। এই দেশে একটা নাগরিক তার ভোটাধিকার করে ভোটার কার্ডের মাধ্যমে। তাহলে এটা চক্রান্ত করে বিজেপি সরকার বাঙালি, বিশেষ করে বাঙালি এবং বাংলা ভাষাদের উপরে একটা সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে। তাই আমাদের এই আজকের এই প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি সম্মানীয় শুভঙ্কর মহাশয়ের নেতৃত্বে আজকে আমাদের এই পদমিছিল।
শুনুন, এটা শুধু বাঙালি বলে না, অত্যাচার হচ্ছে। যদি আপনারা দেখেন তাহলে দেখবেন সবথেকে বেশি সমাজে পিছিয়ে পড়া মানুষের উপর, যেটা এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটির উপর আক্রমণ হচ্ছে। যদি দেখেন যে খবর দেখবেন, সমাজে সবথেকে পিছিয়ে পড়া মানুষের উপর আক্রমণ হচ্ছে। এই আক্রমণ আমরা মনে করি এটা হচ্ছে বিজেপি সর্বোচ্চ নেতৃত্ব তরফ থেকে হচ্ছে, তা সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর ইন্ধনে। কারণ দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তাদের রাস্তা তৈরি করার জন্য এই যে বিশেষত বাংলাভাষী মানুষের উপর আক্রমণ। কারণ যে সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে চলছে, আমরা মনে করি বিজেপির নরেন্দ্র মোদী, অমিত শাহ বাদ দিয়ে কোনো কিছু হতে পারে না। সেখানে মোদিজি যদি তাই একবার তার রাজ্যের মুখ্যমন্ত্রীদের বলে এগুলো বন্ধ করুন, তাহলে বন্ধ হতে পারে। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে মোদিজি কিংবা তার যে স্বরাষ্ট্র দপ্তর অমিত শাহ একটা কথা পর্যন্ত বলেনি। তার সাথে সাথে আরেকটা কথা বলতে হয়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখতে পাচ্ছি বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিকদের তাদের ঘরে ফিরে আসার কথা বলছে। অর্থাৎ দু হাজার এগারো সালের পর থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য কি করেছে তাকে বলার দরকার আছে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী বাংলা ভাষার আবেগে ভেসে ছাব্বিশের নির্বাচনী বৈতরণী পার হতে চায়, এটা কিন্তু ভুলে গেলে হবে না। সবাই আমরা বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে আক্রমণ হচ্ছে বলছি, কিন্তু বাংলা ভাষার মানুষরা যে আজকে বাংলা ছেড়ে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে কাজে যাচ্ছে কেন, সেই প্রশ্ন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের করতে হবে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ছাব্বিশ এই যে যে লাখো লাখো ছেলে মেয়ে যারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে কাজ করছে, তারা কেন বাইরে যেতে বাধ্য হয়েছে তার জবাবও তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে।
শুভেন্দু অধিকারী বলছে যারা জয় বাংলা বলবে তারা রোহিঙ্গা মুসলিম।
আরে জয় বাংলা বলুক, জয় শ্রীরাম বলুক, এতে কোনো আপত্তি নেই আমাদের, কিন্তু বাংলায় পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে, শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন? শুধু কি যে রোহিঙ্গা বলেছে, শুধু কি শুধুমাত্র মাইনরিটির উপর আক্রমণ হচ্ছে, এসসিদের উপর আক্রমণ হচ্ছে, এসটিদের উপর আক্রমণ হচ্ছে না? আমরা কি দেখতে পাচ্ছি টিভিগুলোতে, মিডিয়াতে দেখতে পাচ্ছি সমাজে কাদের উপর আক্রমণ হচ্ছে? সমাজে সব থেকে পিছিয়ে পড়া মানুষের উপর আক্রমণ হচ্ছে। এটা সবার ফার্স্ট দেখতে হবে। সমাজে পিছিয়ে পড়া মানুষের বিরোধী এরা, এই দুটো দল, একদিকে বিজেপি একদিকে তৃণমূল, এরা হচ্ছে সমাজের সবথেকে এসসি এসটি ওবিসি মাইনরিটি বিরোধী। আপনাদের একবারে বলেছে যে কাদের উপর আক্রমণ হচ্ছে? আমরা দেখতে পাচ্ছি না যে এসসি সমাজের প্রতিনিধি যারা, যে মতুয়াদের উপর আক্রমণ হচ্ছে না, আমরা কাদের দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি না মতুয়াদের উপর আক্রমণ। বলেছে শুভেন্দু অধিকারী একবারে মতুয়াদের উপর আক্রমণ হচ্ছে, সেটা অন্যায় হচ্ছে, এর বিরুদ্ধে আমরা দেখব কোথায় কি হচ্ছে। বলেছে শুভেন্দু অধিকারী একটা কথা সেই জায়গা বলছে না, বাংলার মুখ্যমন্ত্রীও তাই।
দেখুন, এইগুলি হচ্ছে সমস্ত একটি শাসক দলের চক্রান্ত। বিজেপি শাসিত রাজ্যে বা বিজেপির এটি একটি প্রোটোকল। আজ বাঙালি ভাষার উপর অত্যাচার হচ্ছে, কাল একটা জাতিকে এরা টার্গেট করবে। এরা আসলে মানুষের যে মূল মুদ্রা, তাই সেখান থেকে মানুষের ভাবনা চিন্তা এবং পরিকল্পনাকে সরানোর জন্য এরা এই ধরনের চক্রান্ত করছে। বর্তমানে বিজেপি এবং আমাদের বাংলার সরকার এরা দুজনে মিলেমিশে আজ যেটা পরিকল্পনা করছে, যেমন ধরুন বাংলাতে কিছুদিন পরই বিধানসভা ভোট, ঠিক তারই আগে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি ভাষা বেছে বেছে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে। এর পেছনেও কিছু চক্রান্ত আছে, এটি মানুষের বোঝা দরকার। তো সাধারণ মানুষের গোটা সারা ভারতবর্ষে যে সমস্ত প্রবলেম, সে সমস্ত প্রবলেমগুলোকে আজ আমাদের নেতা রাহুল গান্ধী যেভাবে মানুষের সামনে তুলে ধরেছে এবং সেগুলো প্রমাণ স্বরূপ যেভাবে তুলে ধরেছে বিজেপির চক্রান্ত, সেগুলো সাধারণ মানুষের বুঝে এবং রাহুল গান্ধীর নেতৃত্বে, রাহুল গান্ধীর সাথে এক নতুন ভারতবর্ষ গড়ে তোলার চেষ্টা আমাদেরকেই করতে হবে। আমাদের সমাজ, আমাদের সাধারণ মানুষকেই সকলকে ভালোভাবে পরিবর্তন করতে হবে। আমরা যদি আজ এই বিজেপি শাসিত বা আমাদের বাংলার তৃণমূল শাসিত রাজ্যে যদি তাদের চক্রে পা দিয়ে আমরা ভাইয়ে ভাইয়ে বা হিন্দি ভাষা বা বাংলা ভাষা এইভাবে আমরা মারামারি করতে পারি, তাহলে আমাদের মানে আমাদের পরের জেনারেশনের যে উন্নতির কথা যেটা রাহুল গান্ধী আজ সবার সামনে নিয়ে আসছে, সেটি কোনোদিনই ভরে ওঠা সম্ভব নয়। তাই আমি বাংলার মানুষকে বলতে চাই, এই সমস্ত রাজনৈতিক চক্রের না পা দিয়ে একে অপরের সাথে মিলেমিশে থেকে যেটি সত্য এবং রাহুল গান্ধীর নেতৃত্বে সাথ দিয়ে ভারতবর্ষকে নতুন ভারতবর্ষ গড়ে তোলার চেষ্টা।